হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু করে দিলেন। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি। তো আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পে কি কি ঘোষণা করা হয়েছে সে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে এ টু জেড ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, বলা হয়েছে আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করানো হয়। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে একাদম সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে আপনাদেরকে সরাসরি কিন্তু বারোশো রুপিস করে দেয়া হয়। তবে এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পে আজকে ডিসেম্বর মাসের প্রায় দশ তারিখ, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অনেকেই পেয়েছেন। কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে বর্তমানে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত পাননি, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পেমেন্ট এসে পৌঁছায়নি, তারা কবে পাবেন তা জানানো হলো। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে যাবে। যে সকল মহিলারা পাননি তারা পাবেন। আর বলা হয়েছে আপনারা জানেন বারোশো এবং এক হাজার রুপিস করে আপনাদেরকে দেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত যারা ডিসেম্বর মাসের পেমেন্ট পাননি তারা সরাসরি পাবেন ডবল পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডবল পেমেন্ট দেওয়া হবে। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই বড় ঘোষণা করা হয়েছে। পাঁচটি নতুন সুখবর রয়েছে আপনাদের জন্য, আর এই সুখবরটি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচটি নতুন সুখবর কি কি রয়েছে সেটিও আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই সব মিলিয়ে বক্তব্য হলো আজকের এই ভিডিওটি সবার জন্যই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রথমেই বলা হয়েছে, আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো বর্তমানে ডিসেম্বর মাসেরও কথা মতো ডিসেম্বর মাসেরও পেমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি তারা সরাসরি কিন্তু আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, আপনারা পাবেন। তো ডিসেম্বর মাসে সারা মাসই মানে ধাপে ধাপে পেমেন্ট দেওয়ার কাজ চলছে, সারা মাসই চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সব মহিলারাই ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন। কারোর কোনো দুশ্চিন্তা করবার কিছু নেই, সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে।
তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন বড়সড় ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে কিছু কিছু মহিলারা যারা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের পেমেন্ট পাননি তারা কিন্তু ডবল পেমেন্ট পাবেন, তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র যদি আপনারা একটি শর্তের মধ্যে থাকেন তাহলে কিন্তু ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো ইতিমধ্যে যারা নতুন উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ ডিসেম্বর মাসে পেমেন্ট পাননি, একদম নতুন রয়েছেন, এখনো পর্যন্ত পাননি, তারা সরাসরি মানে যারা প্রত্যেক মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন এবং যারা নতুন উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে কিন্তু দেওয়া হবে। কিন্তু যে সকল মহিলাদের মানে রেগুলার উপভোক্তারা রয়েছেন, প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে আপনাদের বিগত মাস বা অন্য কোনো মাসের হয়তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাইন পাননি। এরকমটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার সময় বকেয়া মাসের পেমেন্টগুলি পেয়ে যাবেন। অর্থাৎ যে যত মাসের পেমেন্ট পাননি সে মাসের পেমেন্টগুলো তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত যাই হোক আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টগুলিও আপনারা পেয়ে যাবেন। তাই এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে যারা ফলো করছেন বা এই নিয়মের মধ্যে পড়ছেন তারা সরাসরি একসঙ্গে অনেকগুলি অ্যামাউন্ট পেয়ে যাবেন, কেননা একাধিক মাসের পেমেন্ট একসঙ্গে দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কারা বেশি পেমেন্ট পাবেন বা ডবল পেমেন্ট পাবেন, আমি জানানোর চেষ্টা করলাম। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শোনেন অবশ্যই কিন্তু আপনাদের মুখে হাসি ফুটবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কি পাঁচটি নতুন ঘোষণা রয়েছে সেই সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো প্রথম ঘোষণায় বলা হয়েছে, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে আগে আপনারা কি করতেন, সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাদেরকে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেছে। অর্থাৎ বন্ধুরা দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে আপনারা প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন। তো সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে আজ পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর প্রচুর আপডেট আনা হয়েছে। তো আগে কি হতো, আপনারা আগে যখন ফর্ম ফিল আপ করতে যেতেন আপনারা আর কি লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করতে যেতেন, তখন কি হতো, দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে ফর্ম সংগ্রহ করতেন, হাতে কলমে ফর্ম ফিল আপ করে জমা করতেন আপনারা জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে। কিন্তু এখন বর্তমানে সেই নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং বলা হয়েছে এখন থেকে সারা বছরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনারা জমা করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও অফিসেও কিন্তু গিয়ে ফর্ম জমা করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। শুধুমাত্র মাথায় রাখবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে ফর্ম পূরণের সময় আপনাদের যে যে ডকুমেন্টগুলি রিকোয়ারমেন্ট রয়েছে, অর্থাৎ যেগুলি লাগবে সেগুলি সঠিকভাবে জমা করবেন, সঠিকভাবে অ্যাটাচ করে তারপরে কিন্তু আপনি জমা করবেন, ঠিক আছে। আর তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনারা অনলাইনে স্ট্যাটাস কিন্তু খুবই সহজে চেক করে সমস্ত ব্যাপারটাই কিন্তু আপনারা জানতেও বুঝতে পারবেন। অর্থাৎ বহু সংখ্যক মহিলাদের দেখা যাচ্ছে সমস্যা, কেউ এক মাস বা দু মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না। তো আপনাদেরও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বেশ কয়েক মাস ধরে না ঢুকে থাকে, তো দেখুন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তো প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে সেক্ষেত্রে বেশ কয়েক মাসের পেমেন্ট কিছু কিছু মহিলারা পাচ্ছেন না। তো যারা পাচ্ছেন না তারা অনলাইনে স্ট্যাটাস চেক করে সমস্তটা আপনারা বিবরণ সেখানে জানতে পারবেন। এবং বন্ধুরা, তার পাশাপাশি বলা হয়েছে ষাট বছর বয়স হয়ে গেলেও পরেও লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হবে না। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা, পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ষাট বছর বয়স অনেকেরই হয়ে যাচ্ছে, তো যার ফলে লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো ষাট বছর বয়স হয়ে যাওয়ার দরুন দেখা গিয়েছে যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প মানে বন্ধ হয়ে যাচ্ছে আর কি, তাদের নতুন প্রকল্পে অটোমেটিকলি নাম কিন্তু ট্রান্সফার করা হবে। আপনারা জানেন উইথড্র পেনশন রয়েছে, তো উইথড্র পেনশনের আওতায় কিন্তু আপনারা চলে যাবেন। তো উইথড্র পেনশনের আওতায় আপনাদের সবাইকে কত করে দেওয়া হবে? ওয়ান থাউজেন্ড রুপিস আপনারা পাবেন। আর ষাট বছর বয়স হয়ে গেলে সেতে অন্য প্রকল্পে অটোমেটিক্যালি কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো আপনাদের লক্ষীর ভান্ডার রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে দেখবেন আপনারা প্রতি মাসে মাসে আপনারা মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, অর্থাৎ যে কোনো মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মের আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো লক্ষীর ভান্ডার রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন দিকে অল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।